আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, শুভ বিকেল। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আজ এসেছি আমরা সুন্দর একটি ব্রিজ দেখতে এবং আপনাদেরকে দেখাতে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে রাজশাহীতে নির্মিত প্রথম ফ্লাইওভার ওভারব্রিজ। এটা সৌন্দর্য সবচেয়ে সৌন্দর্য মণ্ডিত করে তৈরি করা হয়েছে। এই জোড়া ওভারব্রিজ মোটামুটি একটি পাহাড় সমতুল্য এই ওভারব্রিজের উচ্চতা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে এখানটায় এখানকার ছেলে মেয়েরা খেলা ছেলেরা ছেলেরা খেলা খেলাধুলা করছে ফুটবল একটি বা মাঠে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ সুন্দর দৃশ্য এই মাঠের খেলার দৃশ্য। আর এদিকটা হচ্ছে ওভারব্রিজের উত্তর অংশ, আর সামনের দিকটা এই দিকটা হচ্ছে ওভারব্রিজের দক্ষিণ অংশ। তা আমরা আজকে এখানকার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি লাইভে এটা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এখানকার নেটওয়ার্ক পাচ্ছিল না টেলিটক সিমে, সেই কারণে হয়তো আপনাদেরকে লাইভে আজকে সুন্দর বিকেলটা দেখাতে পারছি না বলে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবু আমি এখানকার ভিডিওটা ধারণ করে আজকে সন্ধ্যার পরে অথবা সন্ধ্যার আগে ভিডিওটা ছাড়বো। তো চলুন, আজ দেরি নয়, আমরা উপভোগ করি এখানকার সৌন্দর্য। যেটা বলছিলাম, যেখানকার ছেলেরা ফুটবল খেলছে, আমরা এখানকার দৃশ্যটা একটু নিই। কি সুন্দর তারা ফুটবল খেলছে। ফুটবল খেলা থেকে আমরা এখন যে সৌন্দর্য দেখতে আমরা রওনা দিচ্ছি। তো চলুন আর দেরি নয়, আমরা ওভারব্রিজের সৌন্দর্যগুলো উপভোগ করি সকলে। আমরা ধীরে ধীরে ওভারব্রিজের মাঝখান মাঝখানের দিকে চলে আসছি। এখানে অনেক ভ্রমণ পিপাসুরা অলরেডি চলে এসছে আমার বাসার সঙ্গে। যদিও এই ওভারব্রিজটা আমার আসা বিকেলটায় আসা হয় না, আমরা ওই পাশটাই।
আমরা ওই পাশটায় ভ্রমণ পিপাসুরা এসছে এবং আমরা দেখতে পাচ্ছেন একদল বিবাহ দম্পতি তারা এসছে এই ভ্রমণ সুন্দর ব্রিজটা ভ্রমণ করতে। আমরা এখানকার দৃশ্যটা একটু নিই। আমরা ব্রিজের মাঝামাঝি চলে এসেছি। এখানকার সৌন্দর্য আমি দেখছি এবং আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছি। আমার হৃদয়ের বাম পাশটা একটু ব্যথা ব্যথা করছে, জানি না, হালকা, সেটা হয়তো মিষ্টি ব্যথা, এমন কোনো ব্যথা নয়। বিকেলের সৌন্দর্য দেখতে অনেক ভ্রমণ পিপাসু এখানে চলে এসছে। আমিও এসেছি আজকে আমার বাসার পাশের সেই সৌন্দর্য, ওভারব্রিজের সৌন্দর্য, জোড়া ওভারব্রিজের সৌন্দর্য দেখ। প্রিয় বন্ধুরা, এই ওভারব্রিজের সৌন্দর্য আমি লাইভে একটু করতে চেয়েছিলাম, যদি এখানে নেটওয়ার্ক পাই আমি কিছুক্ষণের মধ্যেই লাইভে এটা দেখানোর চেষ্টা করব এখানকার সৌন্দর্যটা। আর এই ভিডিওটা আমার ফেসবুক প্রোফাইলে সন্ধ্যার পরে অথবা সন্ধ্যার আগে প্রচার করব, আপনারা দেখবেন আশা করছি। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে ভ্রমণ পিপাসু অনেক তরুণ তরুণী, যুবক যুবতী, এমনকি বিবাহিত দম্পতিও আমরা দেখতে পেলাম, তারা এসছে সেই সৌন্দর্যটা উপভোগ করতে, বিকেলের সৌন্দর্য। এই রাজশাহীতে প্রথম নির্মিত ফ্লাইওভার ওভার ব্রিজ, জোড়া ওভার ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে দুইটা জোড়া ওভার ব্রিজের অংশ আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে উত্তর দিকের অংশ, দক্ষিণ দিকের অংশ জোড়া ওভারব্রিজে। এটা পশ্চিম, এটা হচ্ছে পশ্চিম পাশের জোড়া ওভারব্রিজের একটা অংশ এবং এটা হচ্ছে উত্তর পাশের একটি রাস্তা। তো প্রিয় বন্ধুরা, আজকের বিকালটা আরও ভ্রমণ পিপাসু এবং দর্শনার্থীরা এসে অলরেডি আসা শুরু হয়ে গেছে এবং সন্ধ্যার পরে যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, অনেক ভিড় হয়, সে অবধি হয়তো আমি থাকতে পারবো না। যতদূর পারি, আলো যতদূর যতদূর থাকে ঠিক তত সময় পর্যন্ত আমরা আজকে ভিডিও করব এবং এখানকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে দক্ষিণ মানে উত্তর পাশের পশ্চিম যেটা ব্রিজ, ওভার ব্রিজের একটা অংশ। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা এই সুন্দর ফ্লাইওভার ওভারব্রিজ বেড়াতে আসবেন। সবাইকে স্বাগত জানাবো এখানে আসলে। আর এইটা আসার এটা আসার জন্য আপনাকে অবশ্যই প্রথমে রাজশাহী শহরে এসে রাজশাহী তিরিশ নম্বর ওয়ার্ডে চলে আসবেন। তিরিশ নম্বর ওয়ার্ডেই ঠিক শেষ ভাগে মোহনপুর এবং বুধপাড়া এলাকা এলাকাটাকে এটা অতিক্রম করছে মাঝ দিয়ে এই ফ্লাইওভার ওভারব্রিজ। এখানে এসে ধান গবেষণা, ফল গবেষণা, রাস্তার পাশ দিয়ে বয়ে চলেছে এই ফ্লাইওভার ওভারব্রিজের সৌন্দর্য। এখানে অবশ্যই আসবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সোনার বাংলাদেশের সকল মানুষ এবং তথা পৃথিবীর সকল মানুষ একত্রিত হয়ে পৃথিবীর জন্য কাজ করে যাবে। সবাই সবার পাশে থাকবে আমরা আশা ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। টাটা।